আজকে সকাল থেকে ঠাকুরগাঁয়ের যে সকল পেট্রোল পাম্প রয়েছে তারা সকলে পেট্রোল সরবরাহ বন্ধ করে দিয়েছে। এক কথায় জ্বালানি যে তেলগুলো রয়েছে কোনো প্রকার জ্বালানি তেল আজকে পেট্রোল পাম্প থেকে সংগ্রহ করা হচ্ছে না, সরবরাহ করা হচ্ছে না। আমরা ঠাকুরগাঁও শহরে প্রতিটি পেট্রোল পাম্পের সামনে গিয়ে দেখেছি এভাবে রাস্তা বন্ধ করে রেখেছে, তারা কোনোভাবেই কোনো প্রকার তেল দিচ্ছে না। আমরা যতটুকু জানতে পেরেছি তাদের দশ দফা একটি দাবিতে তারা আজকে আসলে এই সকল প্রকার যে জ্বালানি তেল রয়েছে, পেট্রোল, ডিজেল, অকটেন সব কিছু সরবরাহ বন্ধ রেখেছে। এবং এর কারণে যে চালকরা রয়েছেন, মোটরসাইকেল গাড়ি চালকরা, তারা কিন্তু চরম ভোগান্তিতে পড়েছে। যতটুকু জানতে পারলাম যে দশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকে পঁচিশে মে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত তাদের সকল প্রকার যে জ্বালানি তেল রয়েছে সেটি সরবরাহ বন্ধ থাকবে, এমনটাই আমরা জানতে পারছি। তবে এই মুহূর্তে আমরা যতটুকু দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন জনে গাড়িতে তেল নিতে আসার কারণে কিন্তু তেল না পেয়ে তারা কিন্তু এক প্রকার ভোগান্তির শিকার হচ্ছেন।